একজন ব্যক্তিকে আবিষ্ট করার জন্য কিছু মনস্তাত্ত্বিক কৌশল এখানে তুলে ধরা হলো। ১. দৃষ্টি সংযোগ বজায় রাখা। যখন আপনি কারো সাথে কথা বলছেন,
তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন।
এটি আপনার প্রতি আকর্ষণ বাড়ায়। ২. মৃদু স্পর্শ। কথোপকথনের সময় কাঁধে বা হাতে হালকা স্পর্শ করতে পারেন। এটি সম্পর্কের মধ্যে উষ্ণতা এবং বন্ধুত্বের অনুভূতি জাগায়। ৩. আসল আগ্রহ দেখানো। তার কথাবার্তা, চিন্তা ভাবনা এবং অনুভূতির প্রতি গভীর আগ্রহ দেখান। এতে সে মনে করবে আপনি তাকে সত্যিই বোঝেন এবং গুরুত্ব দেন। ৪. আবেগ প্রকাশ। আপনার অনুভূতি এবং আবেগগুলো খোলামেলা প্রকাশ করুন। এটি তাকে আপনার প্রতি আরও আকর্ষণ করে। ৫. কমন ইন্টারেস্ট খোঁজা। আপনাদের উভয়ের সাধারণ আগ্রহ বা শখ খুঁজে বের করুন এবং তা নিয়ে আলোচনা করুন। ৬. পজিটিভ রিইনফোর্সমেন্ট। তার ভালো কাজ এবং গুণাবলী প্রশংসা করুন। এতে সে মনে করবে আপনি তার মূল্যায়ন করেন। ৭. হাসি এবং আনন্দ ভাগাভাগি। তার সাথে হাসিখুশি সময় কাটান এবং মজার ঘটনা শেয়ার করুন। এটি একটি সুখী সম্পর্ক তৈরি করে। ৮. অপ্রত্যাশিত কিছু করা। মাঝে মাঝে অপ্রত্যাশিতভাবে তার জন্য কিছু করুন, যেমন একটি ছোট উপহার বা সারপ্রাইজ। এটি তার মনোযোগ আকর্ষণ করে। ৯. স্বতন্ত্র ব্যক্তিত্ব প্রদর্শন। নিজেকে একটি স্বতন্ত্র এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব হিসেবে উপস্থাপন করুন। এতে সে আপনার প্রতি বেশি আগ্রহী হবে। ১০. উচ্চ আত্মবিশ্বাস প্রদর্শন। আত্মবিশ্বাসী আচরণ করুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। এটি অন্যদের আপনার প্রতি আকৃষ্ট করে। এই কৌশলগুলো ব্যবহার করে আপনি সহজেই কারো মনোযোগ এবং আগ্রহ ধরে রাখতে পারেন।